So Kuala Lumpur international এয়ারপোর্টের অপারেশন এতটা স্মুথ, তো আমি আপনাদেরকে এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। তো সাপোজ আপনি ধরেন আজকে আমাদের ফ্লাইটটা ছিল বিএস তিনশো ষোলো, এটা ইউএস বাংলার একটা ফ্লাইট। তো প্রথম থেকে শেষ পর্যন্ত বলি আপনাদেরকে। তো প্রথমে আপনি যখন এয়ারপোর্টে প্রবেশ করবেন, বিশেষ করে ইউএস বাংলার ফ্লাইট, বিমান বাংলাদেশের ফ্লাইট, মালয়েশিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট, এগুলো হচ্ছে যাই Kuala Lumpur international airport terminal one. তো কুয়ালালামপুরের ভিতরে দুইটা এয়ারপোর্ট আছে, এটা হচ্ছে নিয়ার বাই একদম, একটা টার্মিনাল ওয়ান, একটা হচ্ছে টার্মিনাল টু। হুম, তো টার্মিনাল টুতে সবসময় এয়ার এশিয়ার বিমানই ল্যান্ডিং করে, ডিপার্চার অ্যারাইভাল এয়ার এশিয়ার বিমান। সো হচ্ছে আপনারা ইউএস বাংলা, বিমান বাংলাদেশ অথবা মালিন্দ্র, মালয়েশিয়ান এয়ারলাইন্স যে বিমানে টিকিট কাটেন না কেন, এটা মাথায় রাখবেন যে আপনার মানে এখন পর্যন্ত লেটেস্ট নিউজ হচ্ছে Kuala Lumpur international airport terminal one. তো প্রথমে হচ্ছে যে আমরা যখন আপনি যদি না বুঝেন কিছু, টিকিটটা নিয়ে পাসপোর্টটা নিয়ে যখন আপনি যাবেন এয়ারপোর্টে, তো হেল্প ডেস্ক আছে, আপনি ঢুকলেই এয়ারপোর্টে ঢোকার পরে দেখবেন যে হেল্প ডেস্ক, ওইখানে গিয়ে জিজ্ঞেস করবেন যে আমার কাউন্টারটা কোথায়, হুম ব্যাগেজ বুকিং দেওয়ার কাউন্টারটা কোথায়, তখন ওরা ওইখান থেকে আপনাকে বলে দিবে। তো বলে দেওয়ার পরে আপনি সুন্দর মতো ওই কাউন্টারে চলে যাবেন। যদি না বুঝেন তাহলে আবার সামনে গিয়ে সিকিউরিটি বা ওইখানে অনেক যে এয়ারপোর্টের সিকিউরিটি অনেক লোক আছে, এদেরকে জিজ্ঞেস করবেন যে বি ফিফটিন কাউন্টারটা কোথায়। সাপোজ আমি একটা ইয়ে দিলাম, তখন ওরা আপনাদেরকে দেখাই দিবে। তো আপনি যা সুন্দর মতো এখানে যাই লাইনে দাঁড়াই ব্যাগেজটা বুকিং দিয়ে দিবেন। যদি এক্সট্রা বুকে এক্সট্রা ব্যাগেজ হয় আপনার, তাহলে আপনাকে ওইখান থেকে রিসিপ্ট দিয়ে দিবে আর একটা কাউন্টারে পে করার জন্য। তো পে করার পরে আপনি ওই ব্যাগেজটা অলরেডি আপনি বুকিং দিয়ে দিয়েছেন, তো আপনার হ্যান্ডব্যাগ যেটা ওইটা সহ আপনি ওই টিকিটটা নিয়ে আপনি পরে ইমিগ্রেশনের আরেকটা কাউন্টার আছে, আমি ভিডিওতে দেখাচ্ছি এটা, এখানে গিয়ে আপনি টিকিটের যে কিউআর কোডটা, হ্যাঁ আপনি নিজে নিজে অটো, এটা আপনি জাস্ট বেস্ট এক্সপিরিয়েন্স এটার জন্য আর কি আমি বলতেছি, আপনি নিজে নিজেই করবেন, আপনি কাউকে জিজ্ঞেস করা লাগবে না আর কি তখন আর। আপনি জাস্ট কিউআর কোডটা এভাবেই হচ্ছে যে স্ক্যান করবেন আর গেট অটোমেটিক খুলে যাবে, আপনি দেন নিচে চলে যাবেন। এরপরে আপনার পাসপোর্ট টিকিট নিয়ে আপনি মেইন ফাইনাল যে ইমিগ্রেশন, আপনি যে ডিপার্চার মানে আউট করতেছেন, এক্সিট করতেছেন মালয়েশিয়া থেকে, ওখানে ওরা আপনার হাতে যে ইয়েটা ফিঙ্গারপ্রিন্টটা নিবে, দেন হচ্ছে ওকে। লাস্টে একবার বিমানে ওঠার আগে অ্যাজ ইউজুয়াল যে ফাইনাল চেক দিবে আপনার সব কিছু, হ্যাঁ জাস্ট একবার চেক দিয়ে এরপরে বিমানে উঠাবে। একদমই খুবই স্মুথ, মানে কোনো প্যারাই নাই। এই হচ্ছে বিষয়।